ভারতীয় পণ্য। আমরা সবাই রসুল সেনা।
বক্তব্য অনেক হয়েছে, এখন আর বক্তব্য দেওয়ার সময়। যে কথাগুলো হলো আমরা এর উপর আমল করার চেষ্টা করব এবং আমাদের ইমানি দায়িত্ব হিসেবে আমি আবার স্মরণ করিয়ে দিচ্ছি, ইসরায়েলি পণ্য ক্রয় করা বিক্রয় করা এটা আমরা নিজ দায়িত্বে বন্ধ করে দিব। এখানে কোনো হামলা মামলার কিছু নাই যে বিক্ষোভের পরে আমরা কিছু লোকে চিন্তা করলাম অমুক জায়গায় ইসরায়েলি পণ্য ব্যবহার।
ইতিমধ্যে জাতিসংঘ ঘোষণা দিয়েছে, আপনার আমার ছোট ছোট বাচ্চারা কিন্তু আছে, দুধের অভাবে পানির অভাবে ধুকে ধুকে মরছে। আমরা মুসলমান, সারা পৃথিবীর মুসলমানরা কি করছে জানি না। সৌদি আরব, ইরান, ইরাক, মিশর, ইন্দোনেশিয়া, বিভিন্ন দেশ কিন্তু মুসলমান দেশ, কেউ সাড়া দিচ্ছে না, শুধু মিছিল আর মিছিল, কোথাও কেউ হামলা করছে না, সেই ইসরায়েলের বিরুদ্ধে কেউ কথা বলছে না। আমার অনুরোধ, আমরা আল্লাহর কাছে কান্নাকাটি করব, আমাদের শিশুর মুখের দিকে তাকাইয়া, আমাদের পিতামাতার মুখের দিকে তাকাইয়া আমরা এইভাবে আল্লাহর কাছে প্রার্থনা করবো, আল্লাহ তাদেরকে হেফাজত করো, আল্লাহ তাদেরকে তুমি রহমত করো, আল্লাহ হেদায়েত করো এদেরকে।
না, সংক্ষিপ্ত আমি দুটো কথা বলার দাঁড়াইছি। আমরা কিভাবে ইসরায়েলকে সাহায্য করি সেটা শুনে নেন। আপনারা পেপসি সুন্দর মতো পান করেন, পেপসিতে কি আপনারা জানেন না? পেপসিতে হয় আপনারা জানেন না, ইসরায়েলের ইসরায়েলের মানির নাম হলো যে পেনি। এটা পেনি, পেপসি থেকে pay in penny save for Israel. ওর নামের মধ্যেই ওরা আমরা আমরা টাকা দেয় হেঁটে করে আমাদের কি আমাদের বুকে আবার গুলি করে। এই বলে আমি আর কথা শেষ করে রাখি। আসসালামু আলাইকুম।
ইহুদিরা যে ইসরায়েলি ইহুদিরা যে বর্বর হামলা চালাচ্ছে প্রতিবাদে আমি আমার পিরোজপুরের সকল ব্যবসায়ীদের কাছে একটি বিনীতভাবে আহ্বান জানাবো, আমরা কোন ক্রমই ব্যবসায়ী ভাইরা যাতে আমরা ইসরায়েলি পণ্য আমরা কেউ ক্রয় বা বিক্রয় না করি। আমি আমাদের সাংবাদিকদের মাধ্যমে সমস্ত বাংলাদেশের ব্যবসায়ীদের কাছে আমি আকুল আবেদন জানাবো, কোন রকম আমরা ইসরায়েলি পণ্য আমরা ক্রয় ও বিক্রয় না করি। আমরা এটা আমাদের ইমানি দায়িত্ব পালন করি। আমরা যদি এই ইহুদিদের পণ্য আজকে আমরা বিক্রি না করি, আমাদের হয়তো সামান্য কিছু লোকসান হবে, আর এটা কম হবে, কিন্তু ইমানি দায়িত্ব নিয়ে আমরা এই ইহুদি পণ্য আজকে আমরা বর্জন করি। আমরা যারা রয়েছে আমরা ক্রয় বিক্রয়।
রহমতুল্লাহি। আপনাদের সবাই মতে আমি একমত পোষণ করছি ইনশাআল্লাহ।